এবার কি তাহলে যুদ্ধ লেগেই যাবে গোটা বিশ্বে? চারিদিকে সেই রকমই একটি ইঙ্গিত মিলছে বলে কূটনৈতিক মহলের একাংশ মনে করছে। ন্যাটোর জেনারেল সেক্রেটারি জোটের সদস্যদের প্রতিরক্ষা খাতে আরও ব্যয় করতে পরামর্শ দিয়েছেন। অর্থাৎ তিনি চান যাতে সামরিক ক্ষেত্রে তারা আরও শক্তিশালী হয়। ন্যাটোর মহাসচিব mark rutte বৃহস্পতিবার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেছেন। তাদের দুজনের ওভাল অফিসে দেখা হয়েছিল এবং সেই সময় তাদের মধ্যে কথাও হয়। রুটে জোটের সহকর্মী সদস্যদের তাদের প্রতিরক্ষা ব্যয় বাড়াতে ট্রাম্পের প্রচেষ্টাকে স্বাগত জানান এবং প্রেসিডেন্টকে বলেছিলেন, আমি মনে করি তারা পরবর্তী শীর্ষ সম্মেলনে দৌড়ে আপনার সঙ্গে একভাবে বা একসঙ্গে কাজ করতে চায়, যেটি আপনার নেতৃত্বে নতুনভাবে শক্তিশালী হবে। অন্যদিকে ওয়াশিংটনে ইউএসএকে এড়িয়ে চৌত্রিশটি আর্মি চিফের মিটিং হয়, চৌত্রিশ জন আর্মি চিফের মিটিং হয়। এই মিটিং বেশ উল্লেখযোগ্য বলেই মনে করা হচ্ছে। চৌত্রিশ জন সেনাপ্রধানের রুদ্ধদ্বার সমাবেশ বেশ গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। সেখানে ইউক্রেনের শান্তি ফেরানো নিয়ে চিন্তাভাবনা করা হচ্ছে বলে জানতে পারা যায়। তাদের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। সেখানে বৈঠকে আমেরিকাকে ছেড়ে যে বৈঠক হচ্ছে, এটাই তো ভাবতে অবাক লাগে। তাহলে কি এবার যুদ্ধ লেগেই গেল? এটাই সবথেকে বড় প্রশ্ন, কারণ আমেরিকার অনেক ঘনিষ্ঠ রয়েছে যারা এই বৈঠকে রয়েছে, কিন্তু আমেরিকা নেই। এবং এই বৈঠকে তারা ইউক্রেনকে শক্তিশালী করার বিষয়ে আলোচনা করেছে বলেই সূত্রের খবর। মানে কিভাবে ইউক্রেনের হাত আরো মজবুত করা যায়, কিভাবে ইউক্রেনকে শক্তিশালী করা যায়, সেটাই ভাবার একটা রাস্তা বের করা হয়েছে এই বৈঠকে। প্রসঙ্গত, কিছুদিন আগেই জেলেন্সকির সঙ্গে ট্রাম্পের বৈঠকে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। তাদের দুজনেরই সম্পর্ক নিয়ে শুরু হয় চাপানুতোর। এই গোটা বিষয় এবার নতুন করে শান্তি চেয়েছেন জেলেন্সকি স্বয়ং। জেলেন্সকির সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্প কথা বলেছেন এবং জেলেন্সকি যুদ্ধবিরতি চেয়েছেন। তিনি যুদ্ধবিরতি চাইছেন, সিজফায়ার চাইছেন। প্রেসিডেন্ট ট্রাম্প কয়েকদিন আগেই সেই ব্রিফ সাংবাদিকদের দিয়েছেন। তিনি তারপর এটাও বলেন যে এবার প্রেসিডেন্ট পুতিন তিনি কি চাইছেন সেটা আমাদের দেখার মতন বিষয় হবে। হোপফুলি, মানে আমরা আশা করি প্রেসিডেন্ট পুতিনও এই সিজফায়ারে তিনি সহমত হবেন বা যুদ্ধবিরতিতে সহমত হবেন। তো এই একটা দিক যেটা প্রেসিডেন্ট ট্রাম্প লাস্ট আপডেট দিয়েছেন ইউক্রেন এবং রাশিয়ার যে কনফ্লিক্ট সেটা নিয়ে। কিন্তু সমস্যা হচ্ছে ইউ আমেরিকার বিভিন্ন অ্যালাই বা সহযোগী দেশ, ইউরোপের বিভিন্ন কান্ট্রি যেরকম ব্রিটেন রয়েছে, ফ্রান্স রয়েছে, জার্মানি রয়েছে, এরা স্বাভাবিকভাবে আমেরিকাকে ছাড়াই এই রুদ্ধদ্বার বৈঠক করেছে। কারণ কি? কারণ হচ্ছে ইউক্রেনকে মজবুত করা। কিছুদিন আগের একটি ঘটনায় নিয়ে যাই। কিছুদিন আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে হাই প্রোফাইল বৈঠকে ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন ট্রাম্প। হোয়াইট হাউসের ওভাল অফিসে এই বৈঠকে রীতিমতো বাকযুদ্ধে জড়িয়ে পড়েন দুই দেশের প্রেসিডেন্ট। সঙ্গে যোগ দেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্সও। প্রেসিডেন্ট ট্রাম্প ও জেলেন্সকির এই ঝগড়া কার্যত কলপারের পর্যায়ে পৌঁছে যায়। যদিও গোটা ঘটনাটি মিডিয়ার সামনে চলে আসায় প্রকাশ্যেই জেলেন্সকিকে সতর্ক করতে দেখা যায় জেডি ভান্সকে। বৈঠকের শুরু থেকেই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন কিভাবে ইউক্রেনের একের পর এক জায়গা দখল করেছেন তার ফিরিস্তি দিতে শুরু করেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। তিনি দু হাজার চোদ্দ সাল থেকে পুরো ফিরিস্তি দেওয়া শুরু করেন। সে সময়ের যে ভিডিওটি সামনে এসেছিল আপনাদের একবার দেখাই ফুল স্ক্রিনে।
Please, you think that if you will speak very loudly about the war, you can...
He's not speaking loudly. He's not speaking loudly.
Uh, can I, can, can I answer?
Your country's in big trouble. Wait a minute. No, no. You've done a lot of talking.
Can I answer?
Your country is in big trouble.
I know, I know.
You're not winning. You're not winning this.
I, we, we, we are staying, Mister President, we are staying in our country, staying strong from the very beginning of the war.
You have a damn good chance of coming out okay because of us.
We've been alone, and we are thankful. I said thanks in this cabinet, and not only in this cabinet.
You, you haven't been alone. You haven't been alone. We gave you, through this stupid president, three hundred fifty billion dollars.
I, I said thank you. You voted for your president.
We gave you military equipment, and your men are brave, but they had to use our military.
You voted for your president. Yes.
If, if you didn't have our military equipment, if you didn't have our military equipment, this war would have been over in two weeks, okay?
What about we are speaking? You invited me. You invited me to speak. In three days, I heard it from Putin. In three days. This is something new.
Maybe less.
In two weeks. Of course, yes.
It's gonna be a very hard thing to do business like this, I tell you.
Please. You
ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি দু হাজার চোদ্দ সাল থেকে ভ্লাদিমির পুতিনের যে আগ্রাসন, সেই আগ্রাসনের বিষয়ে ব্যাখ্যা দিতে শুরু করেন। কিন্তু কেন এই ব্যাখ্যা তিনি দিয়েছিলেন সেদিন? হঠাৎ করে এই ব্যাখ্যা কেন উঠে এলো? কারণ ভাইস প্রেসিডেন্ট, আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, তিনি চাইছিলেন যাতে ডিপ্লোমেসির মাধ্যমে পুতিন এবং ইউক্রেনের মধ্যে সমঝোতা করানো যায়, রাশিয়া ইউক্রেনের যে কনফ্লিক্ট সেই কনফ্লিক্ট বন্ধ করা যায়। আর এই কথা শোনার পরই অগ্নিশর্মা হয়ে ওঠেন, কার্যত বিরোধ পোষণ করেন ইউক্রেনের president Volodymyr Zelensky. JD Vance কি বলেছিলেন শোনাবো আপনাদের।
Mister President, with respect, I think it's disrespectful for you to come into the Oval Office and try to litigate this in front of the American media. Right now, you guys are going around and forcing conscripts to the front lines because you have manpower problems. You should be thanking the president for trying to bring an end to this conflict.
Have you ever been? Have you ever been to Ukraine that you say what problems we have?
I have been to, I have actually, I've actually watched and seen the stories, and I know what happens is you bring people, you bring them on a propaganda tour, Mister President.
Come once.
Are, do you disagree that you've had problems bringing people into your military?
What? Do we have problems?
And do you think that it's respectful to come to the Oval Office of the United States of America and attack the administration that is trying to, trying to prevent the destruction of your country.
I, I will answer. I will answer it. Hello,
You went to Pennsylvania and campaigned for the opposition in October.
Oh, I don't what what you are speaking about?
Offer some words of appreciation for the United States of America and the president who's trying to save your country.
কিন্তু এই বৈঠক মানে আমেরিকাকে ছেড়ে এই সেনাপ্রধানদের যে নতুন বৈঠক, সেটা কি নতুন করে বিশ্বে যুদ্ধের দামামা বাজিয়ে দিল? এটাই এখন একটা বড় প্রশ্ন। আপনাদের স্মরণে থাকবে ইউএসএর প্রেসিডেন্ট মানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই তর্কাতর্কির পর জেলেন্সকি তিনি সোজা চলে গিয়েছিলেন ব্রিটেনে। সেখানে ব্রিটেনের যে প্রাইম মিনিস্টার, সেই ব্রিটেনের প্রাইম মিনিস্টারের সঙ্গে তার কথা হয় এবং ব্রিটেন ইউক্রেনকে অর্থ সাহায্য ঘোষণা করেছিল। তাদের যুদ্ধের সরঞ্জাম কেনা থেকে শুরু করে দেশবাসীর আর্থিক বিকাশ ঘটানো, সার্বিক দিকগুলো মাথায় রেখে এই অর্থ সাহায্যের কথা ঘোষণা করেছিল ব্রিটেন। একই সঙ্গে ব্রিটেন জানিয়েছিল যে ইউক্রেনকে শক্তিশালী করার জন্য এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য যা যা করার দরকার আমরা সেই আলোচনা করব। মাথায় রাখবেন যে এই আলোচনায় যে সমস্ত দেশগুলো রয়েছে সেই দেশগুলো কিন্তু বেশিরভাগই দেশ দেখা যাচ্ছে আমেরিকার অ্যালাই কান্ট্রি বা সহযোগী দেশ। বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সম্পর্ক থেকে শুরু করে দ্বিপাক্ষিক বাণিজ্য থেকে শুরু করে প্রতিরক্ষা ক্ষেত্র, বিভিন্ন ক্ষেত্রে আমেরিকা এবং ইউরোপের এই দেশগুলো একজোট হয়ে কাজ করে এবং বহু দেশ ন্যাটোর সদস্য এবং ন্যাটোর যে সামরিক সজ্জা, সেই সামরিক সজ্জার মধ্যে এরা অন্তর্ভুক্ত। সুতরাং এই সমস্ত দেশগুলোর সেনাপ্রধানরা তারা আমেরিকাকে ছেড়ে, আমেরিকার কোনো প্রতিনিধিকে ছাড়া, আমেরিকার যিনি সেনাপ্রধান তাকে ছাড়া এরকমভাবে বৈঠক করছেন, এটা কিন্তু খুব একটা ভালো ইঙ্গিত বলে মনে করছেন না বিশেষজ্ঞরা। আপনাদের মতামত কি জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।